প্রায় দেড় যুগ পর মুক্ত আকাশের নিচে জামায়াতে ইসলামী জনসভা। ২০০৯ সালের পর আর কখনো দলীয় ব্যানারে হয়নি এমন আয়োজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভায় দলের সর্বোচ্চ নেতার আগমন ঘিরে Rangpur জেলা স্কুল মাঠে নেতাকর্মীদের ঢল নামে। রাজনীতির মাঠে জামায়াতের এই প্রকাশ্য শক্তি প্রদর্শন কর্মীদের মধ্যে ফিরিয়ে এনেছে আত্মবিশ্বাস। এটি শুধু জনসভা নয়, বরং নির্বাচনী প্রস্তুতির অংশ হিসেবেই দেখছেন তারা।
দীর্ঘদিন পরিচালিত ছিল।
জনসভায় বর্তমান সরকারের সমালোচনা করে জুলাই ঘোষণাপত্র না দেয়াকে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা বলে অভিযোগ করেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি।
অবিলম্বে আবু সাইদ সহ খুনিদের সকল গণহত্যার বিচার সম্পন্ন করতে হবে। এক বছর পর এখনো পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দিতে পারেন নাই, এর চেয়ে বড় ব্যর্থতা এই সরকারের আর কিছুই হতে পারে না। বেলাল ভাইয়ের পক্ষ থেকে
বিকেলে ৫:৩০টায় জনসভার মঞ্চে ওঠেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান ও সদ্য কারামুক্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। ১৪ বছর জেল জীবন কাটিয়ে মুক্তি পেয়ে এই প্রথম জনসভায় ভাষণ দিতে আসেন এটিএম আজহারুল ইসলাম। এ জনসভার সবচেয়ে বড় আকর্ষণ ছিলেন তিনি। তার উপস্থিতিতে নেতাকর্মীদের মাঝে ছিল বাড়তি উচ্ছ্বাস।
আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ জনতার মঞ্চে হাজির হয়েছি। সবই আল্লাহর মেহরবানি, আল্লাহর রহমত। আবু সাঈদের স্বপ্ন ছিল একটা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। আবু সাঈদের স্বপ্ন ছিল বৈষম্যহীন বাংলাদেশ। আবু সাঈদের স্বপ্ন ছিল যার যার ভোট নিজের পছন্দের এই বাক্সে ভোট দিতে পারবে, এইরকম একটি বাংলাদেশ। আবু সাঈদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক, সেই বাংলাদেশ।
প্রধান অতিথির বক্তব্যে দেশের বর্তমান অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কথা কল্পনাও করা যায় না বলে মন্তব্য করেন জামাতের আমির। এ সময় মৌলিক সংস্কার করে সুষ্ঠু নির্বাচন আদায় করে ছাড়ার ঘোষণাও দেন দলটির শীর্ষ নেতা। বক্তব্যে কোনো প্রশাসনিক ক্যু করতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন জামায়াতের শীর্ষ এ নেতা।
আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি, বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি, বহু ধরনের ইঞ্জিনিয়ারিংয়ের আলামত বুঝতে পারছি। আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই, এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল, দুর্দণ্ড প্রতাপ ছিল, জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল, ক্যাডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল। কিন্তু যখন জনগণের জাগরণ, জনগণের বিস্ফোরণ যখন হয়েছে, তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে? ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ।
দেশের জনগণ আরেকটি ফেসিবাদ কায়েম করতে দেবে না মন্তব্য করে ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাবার ঘোষণা দেন জামায়াত নেতারা।
নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায়।
Sajib Sadiq, Star News.